বিয়ের পর মেয়েদের জীবন-secrifice করে কাটে দিন। মনে অনেকটা কষ্ট নিয়ে আজকে এসব কথা তোমাদের সাথে বলতে বাধ্য হলাম।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। একটু লেট করে উঠেছি, 6টা, 6:30 বাজে। তো উঠে প্রথমে স্নানটা করে নিয়েছি। এখনও কিন্তু বাসি কাজকর্ম করা হলো না, বাসি কাজকর্ম করব। তো এত সকাল কেন স্নান করছি তোমরা হয়তো বুঝে গেছো যে আমাদের প্রত্যেক মেয়েদের মাসে একবার এভাবে মানে কয়টা দিন কাটাতে হয় কষ্টে। তো আজকে থেকে আমারও শুরু হবে কষ্ট। তো প্রচণ্ড পেটের ব্যথা, পাও ব্যথা করছে, ভালো লাগছে না, তো একটু শুয়েছিলাম। তো উঠে মাত্র স্নানটা করে নিলাম, স্নান করে তারপরে বাকি কাজকর্ম করব। তো দেখো মাথাটাও ধুয়েছি, গামছা বেঁধে রাখলাম। আর এখন একটু একটু ঠান্ডা পড়ে, তো সকালে স্নান করেছি, অনেকটা ঠান্ডা লেগেছে। তো চলো এখন ঘরের কাজগুলি গুছিয়ে নিই। আর আজকে জানি না কতটুকু কি কাজ করব, কারণ আজকে বুঝোই তো মানে প্রথম দিনটা আমাদের একদমই ভালো লাগে না। তো জানি না কতটুকু কী করব, তবে যেটাই করি না কেন তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো চলো আমার সঙ্গে থাকো, সাথে থাকো, কি কি করি তাও তোমরা দেখো, এনজয় করো।
মনটা আজকে ভীষণ খারাপ। তো কেন খারাপ সবটাই তোমাদের সাথে বলবো, তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থেকো। তো এখানে দেখো আমি বেডরুমটা এখন গুছিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু শরীরটার মধ্যে বেশি একটা ভালো লাগছে না, তার জন্য মানে কি কাজ করব না করব কিছুই বুঝে উঠতে পারছি না। আর তার থেকেও বড় মানে অবস্থা হলো যে মনটা খারাপ আজকে। আর মনটা কেন খারাপ সেটাও বলি চলো তোমাদের। বিয়ের পর জানো তো বন্ধুরা, মেয়েদের জীবন-secrifice করে কাটে দিন। তো এই কথাটা কিন্তু একদম সঠিক। আর এখানে দেখো কাজ করছি, মানে সিঁদুর দিতে ভুলে গেছি। তো হঠাৎ করে আয়নার দিকে দেখে মানে দেখছি যে সিঁদুর দিইনি, তো সাথে সাথে সিঁদুরটা দিয়ে দিলাম, তারপরে আবার কাজে ধরলাম। তো আমি যে কথাটা বলছিলাম যে বিয়ের পর আমাদের মেয়েদের জীবন-secrifice করে করে কাটতে হয়। তো মানে সবারই, সবার ক্ষেত্রেই, কারণ আমরা চাইলেও কিন্তু মানে কোনো জায়গাতে যেতে পারি না বা চাইলেও যে কোনো কাজ করতে পারি না, আমাদের কিন্তু পিছু টান থাকে। তো মানে আমাদের ফ্যামিলির লোকের কথা ভাবতে হয়, দেখতে হয়, সব দিক সামলিয়ে কিন্তু আমাদের কোথাও যেতে হয়। তো এ কথাটা কেন বললাম আজকে তোমাদেরকে সেটাই বলি। আজকে জানো তো বন্ধুরা, মানে নেমন্তন্ন ছিল আমার ননদের বাড়িতে, মানে ওরা ভাইফোঁটা দেবে, আমার হাজব্যান্ডের জ্যাঠাতো বোন ওদের বাড়িতে তেলিয়ামুড়াতে। তো নেমন্তন্ন ছিল, আজকে যাব ভেবে মানে খুব মানে আনন্দ উল্লাস করলাম এতটা দিন যে আজকে যাব।
আর আজকে যে মাত্র এই দিনটা আসলো, আর যেতে পারলাম না। কারণ কেন জানো তো? ছেলেটার জন্য। ছেলেটার নাকি আগামীকাল স্কুলে যেতেই হবে ওর, না গেলে নাকি হবে না। তো ওকে বলেছি ঠাম্মার সাথে দাদুর সাথে থাকো, ও নাকি থাকবে না, আমাদের সাথে যাবে। আর যদি আমি যাই তো তাহলে যাবে, না হলে মানে আমি থাকলে ও থাকবে, এ আর কি। আর বাচ্চারা তো জানোই যে মানে মা থাকলে বাড়িতে ওরা থাকবে, মা না থাকলে একদমই থাকতে চায় না। তো এত করে বললাম, তারপরও থাকলো না ঠাম্মিদের সাথে। তো আমিও আর গেলাম না ছেলের কথা ভেবে, যেহেতু স্কুলে যেতে হবে, ওর খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ চলছে স্কুলে এখন, তার জন্য নাকি একদমই বন্ধ দিতে পারবে না। তার জন্য আর ভাইফোঁটার মধ্যে যেতে পারলাম না। আর মনটা এত খারাপ ছিল কি বলবো। আর অনেকে হয়তো এখন জিজ্ঞেস করবে যে আমি কেন আমার ভাইকে ফোঁটা দিইনি। আসলে আমার যে শ্বশুরবাড়িতে এখানে কিন্তু ফোঁটার নিয়মটা নেই, ভাইফোঁটার নিয়ম। অনেকের দেখবে ভাইফোঁটার কিন্তু নিয়ম থাকে না। তবে মানে আমাদের শ্বশুরবাড়ির যে মেয়েগুলা, এগুলা যদি বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু ফোঁটা দিতে পারবে, আর বিয়ে না হলে কিন্তু ফোঁটা দিতে পারবে না। মানে এই বংশের মধ্যে যতদিন থাকবে ততদিন কিন্তু ফোঁটা দিতে পারবে না। তো এখন তো আমার জ্যাঠাতো, মানে আমার হাজব্যান্ডের জ্যাঠাতো বোনেদের বিয়ে হয়ে গেছে, তার জন্য কিন্তু ওরা ফোঁটাটা দিচ্ছে। প্রত্যেক বছর ফোঁটাতে আমরা সবাই একসাথে হই, আমার ভাসুর আসে, দেওর, এরপর আমার হাজব্যান্ড, আমরা সবাই একসাথে হই, খুব মজা করি। তো এই বছর তো আর যেতে পারলাম না। আর জানো তো বন্ধুরা, আমার বড় জালও আসতে পারেনি, এই যে সংসারের জন্য আর আসতে পারলো না। গরু ছাগল আছে, তারপরে তো মানে বোঝোই তো বাড়ি ঘর একা ফেলে কিভাবে বা আসবে। তার জন্যই বললাম যে বিয়ের পর মেয়েদের জীবন-secrifice করেই কাটে দিন। মন জানো তো অনেকটা খারাপ ছিল, তো মনে কষ্ট নিয়ে আজকে এসব কথা তোমাদের সাথে বলতে বাধ্য হলাম। যদিও আমাদের গৃহিণীদের সবার জীবনে এভাবেই কাটে, তারপরও বললাম আর কি, তোমাদের সাথে বললে মনটা অনেকটা হালকা হয়। কারণ সারাদিন একা মানে একা একা কাজ করি, বাচ্চাদের সাথেও আর কি আর শেয়ার করব। তো মানে যে জিনিসটা মানে অন্যরা সাথে শেয়ার করি না, তো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে একটু ভালো লাগে। আর আমার জালের সাথে করি, তো আমরা দুই জাল মিলেও কিন্তু এ কথাগুলি বলেছি, খুব কষ্ট লাগলো জানো তো। আচ্ছা যাই হোক, চলো, কিছু করার নেই, বিয়ে যেহেতু হয়ে গেছে, এখন মানে এভাবে দিন কাটাতে হবে। আর এটার মধ্যে নিজের সুখটা খুঁজে নিতে হবে, কারণ এখন মানে এটা ছাড়া আমাদের সুখ আর কিছুই নেই। আমাদের সংসার জীবন, বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড, মানে এই সব কিছু নিয়ে কিন্তু আমাদের সুখ। তো এখানে দেখো কথা বলতে বলতে অনেক কাজ করে নিলাম। তো ময়দা এনেছিল লক্ষ্মী পুজোর সময়, তো মানে ময়দা অনেকটা রয়ে গেছে। আজকে ময়দাগুলো একটু রোদে দিয়ে এখন চেলে ফ্রিজে রেখে দিয়েছি, তাহলে আর পোকা পড়তে পারবে না তার জন্য।
দেখো বন্ধুরা, এই যে দেখো চুলে খোপা বেঁধেছে, দেখি মাথাটা দেখাও। এই যে, এই যে, এ দেখো, গামছা দিয়ে খোপা বেঁধেছে, আবার ক্লিপও লাগিয়েছে, কাঁকড়া ক্লিপ। দেখাও তো মা, খোপাটা দেখাও। এই যে দেখো, মানে সারা দিন একটা গামছা মাথায় বেঁধে রাখবে আর বলবে এটা নাকি চুল, মানে চুলের মধ্যে একটা ক্লিপ লাগিয়ে রাখবে। সারাদিন এই চলছে। আর বিছানার অবস্থা দেখো, মশারি ফেলে অবস্থা একদম খারাপ। মানে কতবার গুছাবো, মানে গুছালে আর থাকেই না, একটু পর পর আবার ফেলে দেবে। তো চুলটা দেখো বাঁধার পরে কেমন লাগছে। খোপাটা যদিও আমার ছেলে বেঁধে দিয়েছে, এমনিতে কিন্তু সারাদিন ও গামছা দিয়ে চুল বেঁধে রাখবে। তো এই জিনিসটা আমরা ছোটোবেলা করেছি, তোমরা কে কে করেছো ছোটোবেলায় এই জিনিসটা অবশ্যই কমেন্টে জানিও। আজকে মেয়েকে দেখে আমারও খুব মনে পড়ছে যে ছোটোবেলা তো আমিও এভাবে করেছিলাম, আমার বোনও করেছে। আমার বোন যখন দেখেছে বলছে, দিদি আমরাও তো এভাবে করেছিলাম, এখন ও করছে। তো এই আর কি। দেখো কতটা কিউট লাগছে চুলটা বাঁধার পর। মা পড়ে যাবে, পড়ে যাবে। দুষ্টা, দেখি চুলটা দেখাও তো আরেকবার, দেখিয়ে দাও চুলটা, দেখিয়ে দাও। দেখা যাচ্ছে না তো, ঘুরো, একটু ঘুরো, আর একটু ঘুরো, পেছনটা দেখাও না, দেখা যাচ্ছে না। এই যে মার ক্লিপ বেঁধেছে, ঠিক আছে, সুন্দর হয়েছে। তুমি খুশি? কে বেঁধে দিয়েছে চুল? বড়দা। হ্যাঁ ঠিক আছে, গুড গার্ল। টাটা করে তো সবাইকে, টাটা বলো।
টিভির রিমোটটা খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য এইভাবে রেকের মধ্যে খুঁজেছি, আর রেকে তো পাইনি, পেয়েছি আরেকটা জায়গাতে। তো এখন দেখো রেকটা আমি গুছিয়ে রাখছি। আর আমার ছোট্ট সোনা যে দেখলে চুল বেঁধেছে, দেখলে তো বন্ধুরা। আচ্ছা তোমরা কে কে এভাবেই ছোট থাকতে চুল বেঁধেছো অবশ্যই কমেন্টে জানিও।
রাতের আয়োজন সব কিছু করে নিলাম। এই যে দেখো মাংস ধুয়ে রেখেছি, তারপরে আলু কেটে রাখলাম। আর এখানে দেখো মানে আদা, অনেকগুলো আদা না মানে একসাথে কেটে নিয়েছি, এগুলো পেস্ট করে ফ্রিজে রেখে দেবো, তাহলে যখনই মানে অন্য তরকারি রান্না করব তো সাথে কিন্তু আদা বাটাটা মানে দিতে পারি। যেহেতু অল্প আদা বাটতে হয় তখন কিন্তু অল্প করে বাটা হয় না মিক্সিতে, আবার পাটার মধ্যে বাটতে হয়, তার জন্য আমি একসাথে এভাবে মানে আদাটা করে রাখি ফ্রিজের মধ্যে। এখন দেখো একটু একটু জল পড়ছে। আর আজকে মাংসটা একটু অন্যরকম, এখানে দেখো ছেলে টিফিন খেয়েছে বাটিটা। আজকে মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করব, তো শুকনো লঙ্কা দিয়ে রান্না করব। লঙ্কাটা দেখো একটু সিদ্ধ করে নেব, তো দেখি সিদ্ধ করে আজকে রান্না করব। আর এখানে কেটে নিয়েছি এই যে রসুন, আস্তা রসুন দুটো দেব, আর রসুনের কোয়া ছুলে নিয়েছি, এগুলো পেস্টে যাবে আর এগুলো যাবে মাংসতে। তো আজকে রাতের রান্না মাংস, আর সাথে কি করি দেখি, এখনও কিছু কিছু ডিসাইড হয়নি যে ভাত করব নাকি রুটি করব নাকি বিরিয়ানি করব, কিছুই ডিসাইড হলো না। তো চলো আগে মাংসটা বসাই, তারপরে অন্য কিছু।
লঙ্কাটা দেখো মানে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে এখন, এই যে কালার ছেড়েছে কিন্তু। তো এখন দিয়ে দেব এই যে টমেটো, টমেটো কেটে রেখেছিলাম। আজকে একটু অন্যরকমভাবে মাংসটা রান্না করব, জানি না খেতে কেমন হবে, তো দেখি রান্না করে খাওয়ার পর তো অবশ্যই জানাবো তোমাদের যে কেমন লাগলো। যদি ভালো লাগে এটাও জানাবো, আর ভালো না লাগলো সেটাও জানাবো।
সারাদিন যেহেতু রান্না খাওয়া আর বেশি একটা ভালো করে করা হয়নি, তো নেমন্তন্ন যেতে পারিনি, মনটা যেহেতু খারাপ ছিল। তো বাবাইয়ের পাপা বলছে দেখো পারবে কি না একটু বিরিয়ানি মাংস করো, তাহলে খেলে ভালো লাগবে। আসলে আমরা যেখানে নেমন্তন্ন যেতাম সেখানে কিন্তু আমার ভাসুর মানে বড়দা বিরিয়ানি মাংস বানায়, প্রত্যেক বছর ভাইফোঁটাতে কিন্তু বিরিয়ানি মাংস করে। তো এবছর তো আর যেতে পারলাম না, খেতেও পারিনি, তার জন্য বাড়িতেই বানালাম। আজকের মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করছি, জানি না খেতে কেমন হবে, তো চলো ট্রাই করি, নিজের মন থেকে এভাবে রান্না করছি। তো সব মশলা এখানে বেটে নিয়েছি। এখন দেখো আলু পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দিলাম এই যে বাটা মশলাটা।
যখন এভাবে মিক্সির ভিতরে মশলা লেগে থাকবে তখন কি করবে, এই যে মাংস কয়েকটা টুকরা নেবে, নিয়ে মিক্সিটার ভিতরে দিয়ে দেবে। দেখবে কি সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যাবে, এই যে একদম পরিষ্কার হয়ে গেছে। এরপরে এই যে ঢাকনাটা সেটাও এভাবে মাংস দিয়ে এই দেখো একদম পরিষ্কার। আজকে হাতে মাখবো, তো মাখার জন্য প্রথমে আমাকে খুলতে হবে আংটিটা। আংটিটা থাকলে আঙুলটা জ্বলবে। ভালো করে মেখে নিয়েছি, একদম দেখো মাংসের গায়ে ভালো করে মশলা লেগে গেছে।
মাংসটা যখন মাখছিলাম বন্ধুরা, বলো তো তোমাদের কার কার মুখে জিভে জল এসেছে? আমার কিন্তু জল এসে গেছে, এত ভালো হয়েছে মাংসটা খেতে কি বলবো। তোমরা চাইলে কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করতে পারো, কারণ আমি কিন্তু সবসময় তোমাদেরকে বলি যে আমার রান্না কখনো তোমরা ট্রাই করো না। তবে আজকের রান্নাটা কিন্তু আমি মানে সত্যি নিজের মন থেকে রান্না করেছি, আর এত ভালো হয়েছে খেতে কি বলবো, অসাধারণ হয়েছে। তোমরা চাইলে বাড়িতে অবশ্যই এই রান্নাটা ট্রাই করতে পারো। মাংসটা এদিকে বসিয়ে দিয়েছি। এখন দেখো বিরিয়ানির চালটা রেডি করে নিচ্ছি। তো চালটা তো ধুয়ে রেখেছি, ছাঁকনির মধ্যে অনেকটা সময় হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে। এখন এই যে গোলমরিচ, দারচিনি, তারপরে বাদাম, আরও লবণ, এরপরে চিনি, হলুদ, আরও ঘি, যা যা দেওয়ার আর কি, যা যা দিয়ে আমরা সবসময় আদা বাটা, তো সব কিছু একসাথে দিয়ে মেখে রাখলাম কিছুক্ষণ সময়। তারপরে এদিকে দেখো মাংসটা আবার নাড়া দিচ্ছি, মাংসটা মানে প্রায় হয়ে এসেছে। অনেকটা তেল দিয়ে কিন্তু রান্না করছি আজকের মাংসটা, মানে বললামই তো একটু স্পেশালভাবে আজকে রান্না করছি। মাংসটা হতে হতে এদিকে আমি বসিয়ে দিচ্ছি বিরিয়ানির চালটা। তো কুকারের মধ্যে রান্না করব, আমি কুকারের মধ্যে বেশিরভাগ রান্না করি, বিরিয়ানিটা ভালো লাগে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, ঝরঝরা হয়। আর মানে নাড়তে হয়, মানে একদম ননস্টপ কিন্তু নাড়তে হয়, আমার হাতে কিন্তু ব্যথা ধরে গেছে নাড়তে নাড়তে। তো দেখো চালটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে পরিমাণ মতন কুকারের মুখটা লাগিয়ে নিলাম।
মাংসটা হয়ে গেছে, আজকে বেশি ঝোল রাখিনি, একদম কষা কষা। এই দেখো একদম কষা কষা। আর আজকে মাংসটা কিন্তু আমি গরম মশলাটা দিইনি, গরম মশলা ছাড়াই রান্না করেছি। কালকে মিসের ভাই পরীক্ষা আছে কিন্তু, হ্যাঁ পরীক্ষার পড়াটি পড়ছিনি? হ্যাঁ পরীক্ষার পড়াটি পড়ছে?
রান্না মোটামুটি কমপ্লিট। তো এর আগে বাসনগুলি ধুয়ে নিচ্ছি। আর এখানে দেখো বানাবো পেঁপে দিয়ে বেগুনি, সরি বেগুনি বলছি, মানে পেঁপে দিয়ে বড়ার মতোই বানাবো। কি বলে আমি তো বুঝতে পারছি না কি বলে, আচ্ছা যাই হোক যেটাই বলে না কেন।
দেখো সব কিছু রেডি, আমার রান্না কমপ্লিট। এই যে পেঁপে দিয়ে কিন্তু বেগুনি বানিয়েছি, খুব মুচমুচা হয়েছে, একদম ফুলেছে দেখো। তো পেঁপে দিয়ে বানালাম, পাঁপড় ভাজা, স্যালাড, এটার মধ্যে শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর শসা কুচি। শসাগুলি না আমার বান্ধবীর বাড়ি থেকে পাঠিয়েছে আজকে, গাছের একদম কচি কচি শসা। আর কি জানি টমেটো ছিল, কিন্তু টমেটোটা আর দিলাম না যেহেতু মাংসতে দিয়েছি। আর এখানে হলো মাংস, চলো মাংসের কালারটা একটু দেখাই তোমাদের। এই যে দেখো কি সুন্দর কালার, একদম লাল লাল মাংস। আর এখানে হলো দেখো বিরিয়ানি, একদম ঘরোয়া স্টাইলের, আমার স্টাইলের বিরিয়ানি রান্না এটা। দেখো একদম ঝরঝরা। তো এখন সব কিছু রেডি, এখন খাওয়ার পালা, চলো খাওয়া দাওয়া করি।
রান্না আমার কমপ্লিট। তো তোমরা কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি। এখানে দেখো বিরিয়ানি একদম ঝরঝরা হয়েছে, সাথে লাল লাল মুরগির মাংস, সাথে থাকবে স্যালাড আর বেগুনি। তো কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে। আর হ্যাঁ, এই খাবারটার সাথে পাঁপড় না হলে জমে বলো, তো পাঁপড়টা হলে একদম জমে যাবে। তো তিনজনের জন্য এখন এই যে বেড়ে নিলাম। তো চলো খাওয়া যাক, আর অপেক্ষা করতে পারছি না, অনেকটা খিদা পেয়ে গেছে।
আর এভাবে মানে এমনভাবে খাবার দেখলে সামনে আর কি অপেক্ষা করে থাকা যায় বলো? সারাদিন তো মনের মধ্যে কষ্ট ছিল, তো এখন মানে ভালো খাবার পেলাম, আর পেট শান্তি তো জগৎ শান্তি, কথাই তো আছে। তো এখন একটু মোটামুটি ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি।